মোদের জান প্রাণ হতে প্রিয় সাহাবা, মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, এই প্রোগ্রামে আমরা আপনাদেরকে আমাদের হিরোদের সম্পর্কে বলে থাকি, তাদের অর্জন, তাদের সাহসিকতা সম্পর্কে, তাদের স্টোরি বলে থাকি। আজও আপনাদের জন্য ঘটনা এবং অনেকগুলো ইনফরমেশন নিয়ে এসেছি। স্টার্ট করছি আমাদের প্রোগ্রাম দেরি না করেই। দর্শকবৃন্দ, এক ব্যক্তি ছিল, তার নাম ছিল ইয়াসির। তিনি ইয়েমেনে থাকতেন। তার আরও তিন ভাই ছিল। একদা এমন হলো, ইয়াসিরের এক ভাই যাকে সে অনেক মহাব্বত করত, কোথাও অদৃশ্য হয়ে গেল। এখন ইয়াসির তার অপর দুই ভাইয়ের সাথে তৃতীয় ভাইকে খোঁজার জন্য বের হলো। তিনি অনেক জায়গায় তার ভাইকে খুঁজেছেন, এমনকি তিনি তার ভাইকে খুঁজতে খুঁজতে নিজের দেশ ইয়েমেন পর্যন্ত ত্যাগ করলেন আর খুঁজতে খুঁজতে মক্কা চলে আসলেন। কিন্তু ইয়াসির তার ভাইকে পেলেন না। তখন ইয়াসিরের দুই ভাই নিরাশ হয়ে তাদের দেশ ইয়েমেন প্রত্যাবর্তন করল। কিন্তু ইয়াসির বনি মখজুম গোত্রের এক ব্যক্তি আবু হুজাইফা বিন মুগীরার সাথে বন্ধুত্ব করে নেয় আর মক্কাতেই থেকে যান। আবু হুজাইফার একজন দাসী অর্থাৎ সেবিকা ছিল, যার নাম সুমাইয়া ছিল। তখন আবু হুজাইফা তার বন্ধু ইয়াসিরের সাথে নিজ সেবিকা সুমাইয়ার বিবাহ করিয়ে দেন। তো এই সুমাইয়া কে ছিলেন? ছোট্ট বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সুমাইয়া সম্পর্কে বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন, কেননা আজ আমাদের এপিসোডের টপিক হলো এই ব্যক্তিত্ব। তিনি আমাদের ইসলামিক হিস্ট্রির একজন সাহসী এবং প্রসিদ্ধ নারী ছিলেন। ওনার সম্পূর্ণ নাম সুমাইয়া বিনতে খুব্বাদ ছিল। তিনি সাহাবিয়া ছিলেন। তিনি হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা ছিলেন। হযরত আম্মার বিন ইয়াসির হচ্ছেন একজন প্রসিদ্ধ সাহাবী। আর ইসলামের সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা, হযরত আম্মার এর পরামর্শেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করিয়েছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সফরের সময় নবী করিম যখন মদিনা থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত কুবা নামক বসতিতে থাকা শুরু করলেন, তখন সেখানে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি ছায়া বিশিষ্ট ঘর তৈরি করা উচিত, যেখানে তিনি বসবেন এবং দুপুরে সেখানে তিনি বিশ্রামও গ্রহণ করবেন আর এ ছায়াতে নামাজও পড়ে নেবেন। অতঃপর তিনি পাথর একত্রিত করেন আর এভাবেই ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, মসজিদে কুবা নির্মিত হয়। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হিস্ট্রির একজন হিরো ছিলেন। ওনার বায়োগ্রাফি বিস্তারিতভাবে ইনশাআল্লাহ আমরা অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে ডিসকাস করব। এখন আমরা হযরত সুমাইয়া সম্পর্কে জেনে নেই। তো আবু হুজাইফা তার সেবিকা হযরত সুমাইয়ার বিবাহ যখন হযরত ইয়াসিরের সাথে করিয়ে দেন, তখন বছর খানেকের মধ্যেই আল্লাহ পাক তাকে ছেলে দান করেন, যার নাম তিনি আম্মার রাখেন।
আর ঘটনা এমন হলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেয়া শুরু করেন তখন হযরত সুমাইয়া, ওনার স্বামী হযরত ইয়াসির এবং ওনার ছেলে হযরত আম্মার তিনজনই খুব দ্রুত ইসলাম গ্রহণ করেন। আর বলা হয় যে ইসলাম গ্রহণকারীদের মধ্যে হযরত সুমাইয়া ছিলেন সপ্তম নম্বরে। হযরত সুমাইয়া এবং তার পরিবারের সবাই ইসলাম গ্রহণের কারণে অনেক বেশি এবং অনেক কঠিন শাস্তি এবং পানিশমেন্ট দেয়া হয়েছিল, কিন্তু ওনাদের সকলের হিম্মত রক সলিড ছিল আর ওনারা মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল ছিলেন। অথচ হযরত সুমাইয়া এবং ওনার স্বামী হযরত ইয়াসির বৃদ্ধ ছিলেন, কিন্তু এতদ সত্ত্বেও ওনারা ইসলাম ত্যাগ করেননি। আবু হুজাইফার ইন্তেকালের পর তার বংশধররা হযরত সুমাইয়া, তার স্বামী হযরত ইয়াসির এবং তার ছেলে হযরত আম্মারকে মক্কার কঠিন গরমে দুপুরের সময় ইসলাম গ্রহণের কারণে অনেক কঠিন শাস্তি তাদেরকে দিত। আর যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এ অবস্থায় দেখতেন তখন তাদেরকে ধৈর্যের উৎসাহ দিতেন আর বলতেন, হে ইয়াসিরের পরিবার, সাহস হারা হয়েও না, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক তোমাদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। ছোট্ট বন্ধুরা, আপনারা হযরত সুমাইয়ার ইমানি শক্তি এবং ওনার বাহাদুরির কথা ভাবুন যে তিনি একজন নারী হওয়া সত্ত্বেও নিজের ইসলাম গোপন করেননি, অথচ তিনি বৃদ্ধা ছিলেন, কিন্তু তার সাহসিকতা একদম তরুণ্যময় ছিল। আর যে সময়ে তিনি ইসলাম কবুল করেছিলেন আর নিজের ইসলাম কবুলের কথা প্রকাশ করেছিলেন, এ সময়টি এতটা কঠিন ছিল, এতটা টাফ ছিল যে ওই সময় ইসলাম প্রকাশ করার মানেই ছিল মুসিবত এবং কষ্টের তুফানকে দাওয়াত দেয়া। অতঃপর এমনই হলো। সর্বশেষ আল্লাহ পাক ওনাকে এই সৌভাগ্য দিলেন যে তিনি শহীদ হয়ে গেলেন। জি হ্যাঁ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেভাবে অসংখ্য ফজিলত রয়েছে, সেভাবে তিনি আরও একটি সৌভাগ্য পেয়েছেন, তাহলে তিনি আল্লাহর রাস্তায় শহীদ হন। আর এটি ওনার বিশেষত্ব যে ইসলামে শহীদ হওয়া সর্বপ্রথম নারী ছিলেন তিনি। সাথে সাথে এই মর্যাদাও তিনি পেয়েছেন যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা খোদার রাহে জীবন উৎসর্গকারী প্রথম সাহাবিয়া হয়ে গেলেন। আবু জাহেল এমন কোনো জুলুম নেই যা ওনার উপর করেনি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লোহার বর্ম অর্থাৎ আর্মার পরিয়ে কঠিন রোদে দাঁড় করিয়ে দেয়া হতো। একটু ইমাজিন করুন যে যখন রোদের গরমে লোহার পোশাক উত্তপ্ত হয়ে যেত, তাও আবার আরবের সূর্যের তাপ, ওনার কি অবস্থা হতো তখন। ওনার অন্তরে আল্লাহ পাক এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত এত বেশি ছিল যে এত কঠিন কষ্ট সত্ত্বেও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের দামান ছেড়ে দেননি, বরং অটলভাবে কঠিন পরিস্থিতি মোকাবেলা করেছেন। ওনার শাহাদাত মদিনার হিজরতের প্রায় 7 বছর পূর্বে হয়েছিল। আর ওনার শাহাদাতের ঘটনা কিছুটা এরকম যে একদিন হযরত সুমাইয়া সারাদিন কাফেরদের জুলুম নির্যাতন ভোগ করে যখন সন্ধ্যায় নিজের ঘরে পৌঁছান, তখন আবু জেহেল ওনাকে গালি দেয় এবং অনেক খারাপ কথা বলে আর ওনাকে হত্যা করারও হুমকি দিতে লাগলো এবং ইসলাম ত্যাগ করতে বলতে লাগলো।
কিন্তু হযরত সুমাইয়া ইসলামের উপর অটল ছিলেন আর কালেমা পড়ছিলেন। আবু জাহেল বর্ষা তাক করে ওনাকে ধমক দিয়ে বললেন, তুমি কালেমা পড়ো না, তা না হলে আমি তোমাকে এই বর্ষা মেরে দিব। হযরত বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়হীনভাবে জোরে জোরে কালেমা পড়া শুরু করলেন। তখন আবু জাহেল রাগান্বিত হয়ে ওনার নাভির নিচে এত জোরে বর্ষা মারল যে তিনি শহীদ হয়ে গেলেন। হযরত আম্মার নিজের মায়ের শাহাদাতে অনেক বেশি কষ্ট পেলেন আর তিনি এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো জুলুমের সীমা ছাড়িয়ে গেছে। হুজুর বললেন, হে আম্মার, ধৈর্য ধরো। অতঃপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির পরিবারকে দোজখ থেকে বাঁচাও। অতঃপর যখন মুসলমানরা মদিনার দিক হিজরত করল এবং এরপর যখন গজওয়ায়ে বদর যুদ্ধের সংগঠিত হলো, তখন আবু জাহেলও তাতে নিহত হলো। ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মারকে বললেন, আল্লাহ তাআলা তোমার মায়ের হত্যাকারীকে ধ্বংস করেছেন। ছোট্ট বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আপনারা দেখলেন তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটা বাহাদুর নারী ছিলেন, কতটা সাহস ছিল ওনার মধ্যে। তিনি কোনো কিছুকেই পরোয়া করেননি আর তিনি শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাকের নামকে সমুন্নত করেছেন, যার কারণে সবশেষে ওনাকে শহীদ করা হয়। তিনি শাহাদাতের মর্যাদা পেলেন। আর অপরদিকে ওনার স্বামী হযরত ইয়াসির, যিনি কিনা শুধুমাত্র নিজ ভাইকে খোঁজার জন্য এসেছিলেন ইয়েমেন থেকে, কিন্তু মক্কায় থেকে গেলেন আর আল্লাহ পাক ওনার কিসমতে মুসলমান হওয়া লিখে দিয়েছিলেন। সুতরাং তিনিও ইসলাম কবুল করলেন আর কঠিন মুসিবত বরদাস্ত করেন এবং সর্বশেষ তিনিও কাফেরদের হাতে শহীদ হন। হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে ইসলামের আবির্ভাব পর্যন্ত অনেক মহিয়সী নারীদের আলোচনা কোরআন ও হাদিসে এবং তারিখে ইসলাম অর্থাৎ ইসলামিক হিস্ট্রিতে রয়েছে, যাদের বীরত্ব গাথায় ইতিহাসের পাতাসমূহ ভরপুর হয়ে আছে। ইসলামের ইতিহাস নারীদের, আমাদের মহিলাদের কুরবানি আর খেদমতের আলোচনা ব্যতীত অসম্পূর্ণ থাকে, ইনকমপ্লিট থাকে। ইসলামের প্রচার ও প্রসারে পুরুষদের সাথে সাথে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। সকল পেরেশানি ও মুসিবত খুব সাহসিকতার সাথে মোকাবেলা করেছেন। এই সকল নারীদের উপর অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু তারা তাদের আত্মত্যাগ, তাকওয়া এবং পরহেজগারি তার মাধ্যমে প্রমাণ করেছেন যে নারীরা কোনো অবস্থায় পুরুষের চেয়ে পেছনে নেই। ছোট্ট বন্ধুরা,
We learn from this story যে
আমাদের সাহাবাগণ, আমাদের সালাফগণ, আমাদের মুরব্বীগণ, আমাদের হিরোগণ ইসলামের জন্য অনেক কুরবানি দিয়েছেন, অনেক স্ট্রাগল করেছেন, কিন্তু তারা কখনো অকৃতজ্ঞতা করেননি, কখনো কান্নাকাটি করেননি, সর্বাবস্থায় আনন্দিত ছিলেন। ওনারা সর্বাবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দিয়েছেন। এমনকি তারা এই মর্যাদা অর্জন করেছেন যে তারা এই কথাই আনন্দিত হতে নিজে তারা ইসলামের মতো মহামূল্যবান সম্পদ পেয়েছেন। ওনারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত পেয়েছেন। আমাদেরকেও সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা উচিত এ বিষয়ের জন্য যে তিনি আমাদেরকে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সৃষ্টি করেছেন আর আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন যে আমরা
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
হাদিসে পাকে এসেছে,
বড় সওয়াব বড় মুসিবতের সাথেই থাকে। যখন আল্লাহ তাআলা কোনো জাতিকে ভালোবাসেন
তখন তাদেরকে পরীক্ষায় নিপতিত করেন, অর্থাৎ তাদেরকে তাদের পরীক্ষা নেয়। ব্যাস, যে এর উপর সন্তুষ্ট থাকবে তার জন্য আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে, আর যে এর ফলে অসন্তুষ্ট হলো তার জন্য অসন্তুষ্টি রয়েছে। অর্থাৎ সর্বদা কঠিন এবং মুসিবতের সময় ধৈর্য ধারণ করা উচিত। যত বড় কষ্ট হবে ধৈর্য ধারণ করার ফলে অত বড় ছোঁয়া পাওয়া যাবে। আর যে সকল ব্যক্তি কষ্টের মুহূর্তে আল্লাহ পাকের অকৃতজ্ঞতা প্রকাশ করেন, আল্লাহ পাক তাদের উপর অসন্তুষ্ট হন। ছোট্ট বন্ধুরা, আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা উচিত, আর কখনোই তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা উচিত নয়, আর নয় এমন শব্দ বলা উচিত। এর সাথে সাথেই দর্শকবৃন্দ, আমাদের প্রোগ্রামের সময় শেষ হচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আপনাদের সাথে পুনরায় দেখা হবে নতুন এক হিরোর
আপনাদের ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল ইন্ট্রোডাকশন করাবো।
মাদানী চ্যানেল বাংলা ইউটিউব চ্যানেলে প্রোগ্রাম দেখতে পারেন, হয়তো দেখছেন। অনেক অনেক শুক্রিয়া। ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। ততদিন
নিজেদের খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোদের জান প্রাণ হতে প্রিয় সাহাবা, মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা।